গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হলো সপ্তমীর সকাল, তো সবার সপ্তমীর সকালটা সবার ভালো কাটুক, আজকের দিনটা সবার ভালো কাটুক। তা আমার আজকে কাজকর্ম সমস্ত হয়ে গেছে। এখন আমি টিফিন বসিয়েছি, তরকারি বসিয়েছি, আর এখন আমি লুচি করব। তা লুচি আর তরকারি এখন বসিয়েছি, আমি করবো। আজকে রান্নার কোনো বেশি ঝামেলা করব না। কালকে মাছ এনেছিল, ফ্রিজে আজকে মাছ আছে কালকে রান্না, সেই মাছটা আজকে শুধু একটু ঝাল করব আর একটু ডাল করবো। আজকে বেশি একদম ঝামেলা করবো না, কারণ আমি
ঠিক আছে, ফেলেছি তো, ওই দেখো না উড়ি উড়ি ফেলছে।
এই যে আমরা যে লুচি তরকারি নিয়ে চলে এসেছি, আর এই যে সায়নকেও দিয়ে দিয়েছি। আর সায়নের বাবার আগে খাওয়া হয়ে গেছে, ওকে দিয়েছি গরম গরম ভেজে, ও আবার ঠান্ডা খায় না, গরম গরম ভেজে দিয়ে দিয়েছি। আর এই যে সায়নকেও দিয়ে দিয়েছি, সায়ন খাচ্ছে, আর আমি ওই যে নিয়ে যে বসেছি লুচি। তা এখন এই লুচি তরকারিটা খেয়ে আমি রান্নায় যাব। আজকে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে দেবো, একটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো, করে তারপরে আবার সাজগোজ শুরু হবে, কলকাতায় ঠাকুর দেখতে যাবো। হুম হুম। আবার যাবো, পরে যাবো, এই সময় যাবো।
ওখানে বাধা রয়েছে বলে তো পারছিস না উঠতে।
আয় আয়। সাজুগুজু করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে আমি কালকেও লাল ড্রেস পরেছিলাম, আজকে ওটা লাল লালের মধ্যেই পরেছি, এই যে ডিজাইনটা।
ঢিলা কাছে তোটা
আর হাতে আমি পরেছি আজকে নীল চুড়ি, যেহেতু নীল আছে, আর কানের পরেছি কালো। আর এই যে সায়নের বাবাও রেডি হয়ে গেছে, সায়নও ওখানে রেডি হয়ে গেছে। ওই যে ড্রেস পরে এখন পায়ে জুতো পরছে। এবার আমরা সবাই বেরোবো।
আমাকেই পরিয়ে দিতে হবে।
আমরা রেডি হয়ে গেছি, এই যে সায়নও রেডি হয়ে গেছে, হাইকর। আর আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের সায়নের একটা বন্ধু হয়েছে, আর আমার যাও যাচ্ছে।
আর জে বন্ধুর নামটা বলো।
আর আমরা সবাই মিলেই আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি।
আর জে
সবাই মিলে যাওয়াটা একটা আনন্দ, মজা। সবাই মিলে না গেলে সেটা মজা হয় না, তাই একসঙ্গে যাওয়ারই একটা আলাদাই মজা। তাহলে চলো এবার যাওয়া যাক।
চারশো লাগবে। হ্যাঁ।
আমরা টোটোয় উঠে পড়েছি, আমার পাশে যা আছে, আমার ছেলেও আছে, এই যে সায়ন, আর ওদিকে সায়নের বাবাও আছে। তো আমরা টোটো করে আজকে বেরিয়েছি, কেন হেঁটে হেঁটে অত ঠাকুর দেখা সম্ভব না, পা ব্যথা হয়ে যায়, তার জন্য আজকে টোটোতে টোটো করে আমরা বেরিয়েছি। আর টোটো এক একমাত্র সুবিধা, মানে পট করে নেমে পড়তে পারবো। মণ্ডপ আসলে ঠাকুর মণ্ডপ দেখতে গিয়ে, ঠাকুর দেখতে গিয়ে পট করে নেমে পড়তে পারবো, পট করে উঠেও পড়তে পারবো, দেরি হবে না। একটা মণ্ডপে ঠাকুর
কটা বাজে বলো রাত্রি? কটা বাজে বলো?
ঝুঁকবি না। চলুন এবার আমরা নামবো। এখানে একটা পুজো হয়েছে, ঠাকুর দেখে আসি এখানে পাশে। চলুন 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 আগে দেখে আসি, দেখে আসি। এই দাঁড়াও, আমরা এখন সিএসসি ক্লাবের সামনে চলে এসেছি। এখানে একটা ঠাকুর হয়েছে, খুব সুন্দর ঠাকুরটা দেখাচ্ছে আমি ব্যাক ক্যামেরা দিয়ে। না না, এটা দেখা হয়ে গেছে, এখান দিয়ে দর্শন করে নিচে নামবো না। চলুন চলুন চলুন, এখানে ঠাকুর আছে দেখি।
এখানে একটা ঠাকুর হয়েছে, খুব সুন্দর ঠাকুর।
আরেকটা হাফ বটল এনে রাখবি। শুধু এক কাপড় রাখে কালারফুল নতুন সানলাইট ট্রিপল।
আমরা এখন দিল্লি রোডে আছি, আর এটা প্যান্ডেলটা পুরো বাঁশ আর জড়ি দিয়ে তৈরি। আর এই যে দেখাচ্ছি আমি এই ঘন্টা, এই মাঝখানে মাঝখানে একটা করে এরকম ঘন্টা দেওয়া আছে। আর ঠাকুরটা আমিও দেখিয়েছি, খুব সুন্দর খুব সুন্দর ঠাকুরটা হয়েছে এখানে। আর আমাদের এই লাস্ট ঠাকুরটাকে এবার আমরা দিল্লি রোডে ঠাকুরটা দেখে নিলাম লাস্ট, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলুন, চলুন এখানে একটা ঠাকুর আছে, একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে ঠাকুরটা খুব সুন্দরই হয়েছে, দেখাচ্ছি আমি, তারপর আবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখুন খুব সুন্দর ঠাকুরটা হয়েছে। আর বাকিটাও খুব সুন্দর লাগছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তুমি দেখে আসো। আমরা দেখছি। চলো একটু দেখে আসি, দেখে আসি। এখানে একটা খুব সুন্দর ঠাকুর হয়েছে, দেখিয়ে দিই তোমাদের। খুব সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা, খুব দুর্দান্ত না? এখানেও গান বাজনা চলছে, এখানেও চলছে। আর এই টোটো দাদা, টোটোর চার্জ শেষ হয়ে গেছে, এখন আমাদেরও চার্জ শেষ হয়ে গেছে। আস্তে আস্তে কোনো কৌশলে চলছে গাড়ি। কি দাদা গাড়ি চলবে তো নাকি? নাকি আজ রাত্রিটা মানে রাস্তায় কাটাতে হবে? আর ওইদিকে অন্ধকারে করবো, এই তো লাইট আসছে। যা হলো লাস্টে সায়নের বাবাকে টোটো ধাক্কা দিয়ে ঠেলে চল চালাতে হচ্ছে।
আমরা এই এসে বাড়িতে পৌঁছালাম, এখনও চেঞ্জ করিনি, এই সদ্যই ঘরে ঢুকেছি। আর এখন বাজে সাড়ে তিনটে। তা সাড়ে তিনটের সময় আমরা ঘরে ঢুকে, আর একটু আগেই পৌঁছে যেতাম। আর টোটোওয়ালার মানে কি বলবো, টোটো চার্জ শেষ হয়ে গেছে, এ ঝিমিয়ে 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 সায়নের বাবা সায়ন দুজনেই টোটো টোটোর থেকে নেমে গিয়ে ধাক্কা দিয়ে দিয়ে খানিকটা আনা হয়েছে। এরকমভাবেই পৌঁছালাম। অর্ধেক রাস্তায় মানে ওই শ্রীরামপুরের ওখানেই টোটোর চার্জ শেষ হয়ে গেছে, এর জন্য আসতে আর একটা লেট হয়ে গেল। এখন এই সাড়ে তিনটে বাজে, আমরা এই বাড়িতে এসে পৌঁছালাম। সায়ন হয় হাত পা টাত পা ধুয়ে ঢুকলো, এবার আমিও হাত মুখ ধোবো, চেঞ্জ করব। তাহলে আজকের মতন এইটুকুই। এখন গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।